হ্যালো এভরিওয়ান, আশা করছি প্রত্যেকে সবাই ভালো আছেন। তো আজকে যে ভিডিওটা আপনাদের সাথে আমি শেয়ার করছি সেটা হচ্ছে যে আমরা তো প্রত্যেকেই কম বেশি বিবাহ করি, ঠিক আছে, এবং অ্যাস্ট্রোলজিতে বা এবং শাস্ত্র মতে আমাদের ৮ প্রকার বিবাহের উল্লেখ আছে। ৮ প্রকার, আটটা বিবাহ। ওকে, তো ৮ প্রকার বিবাহের সাথে ৮টা প্ল্যানেটের রুলস আছে, মানে কানেকশানস আছে। তো বার্থ চার্টে তাদের প্লেসমেন্ট বা তারা কীরকম পজিশনে আছে সেটার উপর জাজ করে আমরা মোটামুটি এই জিনিসটা আপনাদেরকে শিখিয়ে দিতে পারি বা বলতে পারি যে এই কীরকম টাইপের বিবাহ আপনার জন্য রয়েছে এবং কোন জিনিসটা আপনার অ্যাভয়েড করা উচিত। ওকে, দেখুন, ৮ প্রকার বিবাহের মধ্যে সবার প্রথম যে বিবাহ যেটাকে বলা হয় সেটা হচ্ছে ব্রহ্মা বিবাহ। ব্রহ্মা বিবাহ মানে হচ্ছে কাইন্ড অফ যেটাকে রিয়েল ম্যারেজ বলা হয়। আজকের ডেটে তো সেটা আগেকার দিনে বেশি হতো, ঠিক আছে, মানে যে ক্ষেত্রে ছেলে বা মেয়ে বাড়ির দিক থেকে সব, মানে যেটাকে একদম পুরো সেরেমনি করে, ঠিক আছে, বা পুরোনো দিনে যেই জিনিসগুলো হতো যেখানে কোনো রকম ছল চাতুরি মিথ্যা কিচ্ছু নেই, ব্রহ্মা বিবাহ বলা হয়, যেটা টোটালি ডিপেন্ড করে থাকে একে অপরের নলেজ বা স্কিলসের উপর। সেই অনুযায়ী সে তার পার্টনারকে চুজ করে এবং দুই ফ্যামিলি থেকে তার বিবাহ দেওয়া হয়। তো সেটা রিপ্রেজেন্ট করে আপনার বার্থ চার্টে বৃহস্পতি, জুপিটার, ঠিক আছে। সেকেন্ড যে ম্যারেজ আছে সেটাকে বলে দৈবা বিবাহ। দৈবা বিবাহ নাম শুনে মনে হচ্ছে দৈবা মানে হচ্ছে দেবতা, বাট দৈবা বিবাহ মানে হচ্ছে কাইন্ড অফ যে আপনি এমন কারোর সাথে রিলেশনশিপ বা marriage, sorry not relationship, is a marriage, এমন কোথা থেকে আপনার সাথে সম্পর্ক হলো যেটা ধরুন কোনো অনুষ্ঠান বা কোনো পূজা মণ্ডপ বা কোনো টেম্পল বা রিলিজিয়াস সেরেমনি, সেক্ষেত্রে হয়তো দুজনের সাথে পরিচয় হলো, তারপর আস্তে আস্তে ম্যারেজের জন্য এগানো হলো, তারপর বিবাহ হলো। তো সার্কামস্ট্যান্সেসটা আসছে সেই জায়গা থেকে, যে ক্ষেত্রে ধরুন অনুষ্ঠান বা যাকে বলা হয় পুজো বা কোনো সেরেমনিতে পরিচিত হলো আস্তে আস্তে, যেখানে একটা সম্মানটা খুব ম্যাটার করে, ঠিক আছে, একটা সোসাইটির রুলস মেনটেন করে আস্তে আস্তে এগানো হয়, সেটা হচ্ছে দৈব বিবাহ। নেক্সট আসে যেটা, সেটা হচ্ছে আর্ষ বিবাহ। আর্ষ বিবাহ যেই জিনিসটা সেটা অনেকটা অনেকটা দৈব বিবাহের মতো, কিন্তু এই ক্ষেত্রে আপনি নিজের টিচার বা গুরু বা আপনার থেকে অনেক রেসপেক্টেড জ্ঞানী একজন ব্যক্তিকে আপনি চুজ করে এবং আপনি বিবাহের জন্য এগালেন। এটা কাইন্ড অফ বলা হয় যে নিজের গুরুকে অ্যাকসেপ্ট করা, ঠিক আছে, নিজের টিচারকে অ্যাকসেপ্ট করা। ওকে, তো কাইন্ড অফ নিজের টিচারকে অ্যাকসেপ্ট করা। নিজের টিচারকে অ্যাকসেপ্ট করা মানে টিচার মানে সেই সেন্সে নয়, এমন কেউ যে একজন সম্মানীয় ব্যক্তি বা জ্ঞানী একজন কেউ বা হায়ার পজিশন, তো সেইটাকে অ্যাকসেপ্ট করা এবং বিবাহের জন্য এগানো, সেটাকে বলে আর্ষ বিবাহ।
চতুর্থ স্থানে যেটা আসে সেটা হচ্ছে প্রজাপতি বিবাহ। প্রজাপতি বিবাহ অনলি প্রজেনির জন্য, সন্তান জন্মের জন্য। অনেকে আছে না যে বিবাহ করে সন্তান জন্মের জন্য, বংশ বৃদ্ধি করার জন্য, যেটা আমরা অনেকে বাংলা সিনেমায় তো দেখে থাকি যে বলা হয় যে কুল বৃদ্ধি করতে হবে। তো সন্তান জন্মানোর জন্য যারা বিবাহতে বা যারা বিয়ে করে বা ইন্টারেস্টেড হয় সেটা আপনার প্রজাপতি বিবাহের মধ্যে পড়া হয়। নেক্সট যেটা আসে সেটা হচ্ছে আসুরা বিবাহ। এটা আজকের ডেটে বেশি। আসুরা বিবাহ মানে হচ্ছে আপনি যখন কাউকে বিয়ে করছেন নিজের সুবিধা দেখার জন্য, নিজের কনভিনিয়েন্সের জন্য। আমার একে বিয়ে করলে আমার এই ফিনান্সিয়াল গেইন হবে, আমি এই পাবো ওই পাবো, ইনহেরিটেন্স পাবো, শ্বশুরবাড়ির দিক থেকে এই পাবো, তার থেকে ধন সম্পত্তি পাবো, নিজের স্টেটাস রাইজ হবে। যেটা হচ্ছে লোভে পড়ে বিবাহ করা বা লোভ। আজকের ডেটে এটা মোর দেন 80%, ঠিক আছে। আসুরা বিবাহতে লাভ অতটা বেশি থাকে না সেটা বলাটা ভুল হবে, বা কোথাও না কোথাও ম্যারেজের মেন উদ্দেশ্য হলো হচ্ছে কনভিনিয়েন্স, ম্যাটেরিয়াল নিডস, ঠিক আছে। আর এই আসুরা বিবাহকে রিপ্রেজেন্ট করে মার্কিউরি, বুধ। ওকে, নেক্সট আছে গন্ধর্ব বিবাহ। গন্ধর্ব বিবাহ now it is purely a love marriage, ঠিক আছে, যে ক্ষেত্রে mental, physical connection, love affair থাকে, সেক্সুয়াল কানেকশন থাকে, এটাকে বলে গন্ধর্ব বিবাহ, রুলড বাই ভিনাস, শুক্র রিপ্রেজেন্ট করে। নেক্সট আসে হচ্ছে রাক্ষস বিবাহ। রাক্ষস মানে হচ্ছে কিডন্যাপিং। কিডন্যাপিং ব্যাপারটা কীরকম বলুন তো, মানে হয় না যে জোর জবরদস্তি কাউকে বিয়ে করা হলো, কেউ হয়তো ইচ্ছুক নয়, কেউ একজন হয়তো ইচ্ছুক নয়, ধমকে ধামকে জোর জবরদস্তি করে কিডন্যাপিং মানে ওই নয় যে আপনি কিডন্যাপ করছেন, is some kind of যে আপনি কারোর ইচ্ছার বিরুদ্ধে জোর করে বিবাহ করা, ঠিক আছে। তো সেইটা রুল করে Saturn. And at the end the পিশাচা বিবাহ। পিশাচা বিবাহ মানে হচ্ছে সেইটা মানে আপনি এমন একজন বিয়ে করেন যেটা হচ্ছে সমাজের সব থেকে পতিতা, ধরুন প্রস্টিটিউট বা এমন কোনো সিরিয়াল কিলার, মানে যেটা হচ্ছে মানে টোটালি সোশ্যাল নর্মস অফ সোসাইটির আগেনস্ট বলাটা ভুল হবে, কেন তাদেরও লাইফ আছে, তারাও ডিজার্ভ করে, বাট যেটা হয় না যে একটা মানে একদম টোটালি লোয়ার গ্রেডেড, ঠিক আছে, এটাকে পিশাচ বিবাহ বলে। মানে আপনি এমন একজনকে বিবাহ করছেন যে সত্যি মানে তার কোনো স্টেটাস নেই, এবং স্টেটাস না থাকাটা সেটা কোনো বড় কথা না, এমন যেটা একদম really down, okay, for example আমি প্রস্টিটিউট। তো ব্রহ্মা বিবাহকে রিপ্রেজেন্ট করে বৃহস্পতি, দৈব বিবাহকে রিপ্রেজেন্ট করে হচ্ছে মঙ্গল, মার্স, অর্ষ বিবাহকে রিপ্রেজেন্ট করে আপনার চন্দ্রমা, প্রজাপতি বিবাহকে রিপ্রেজেন্ট করে, প্রজাপতি বিবাহ মানে যে ক্ষেত্রে আপনি বিয়ে করেন শুধুমাত্র সন্তান উৎপত্তির জন্য, সেটা রিপ্রেজেন্ট করে সান। আসুরা বিবাহ nowadays more than 80% represented by the Mercury, Budh. Gandharva Vivaha is the Venus, Rakshasa Vivaha is the Saturn, and Pishacha Vivaha is the Rahu Ketu. Rahu কেতুকে একসাথে ধরা হয়। তো আপনি তো মোটামুটি জেনে গেলেন 8টা বিবাহতে 8 রকম প্ল্যানেটের ইনফ্লুয়েন্স আছে, রাইট?
এবার আপনি বুঝবে কী করে যে আপনার কোন জিনিসটা আপনার বার্থ চার্টে কোন কম্বিনেশনে এই বিবাহটা আপনার বার্থ চার্টে রিপ্রেজেন্ট করে। দেখুন, বিবাহ জিনিসটা টোটালি আজকের ডেটে তো আমি যেটা মনে করি, মানে আগে যেটা বলা হতো যে মানে কাপলস তৈরি হয় হেভেনে, স্বর্গে, আমরা জাস্ট এখানে শুধু ওয়েট করি সময়ের জন্য কখন একসাথে মানে মিলিত হব, ঠিক আছে। বাট আজকের ডেটে অনেকটা না হয়ে গেছে, অনেকটা আপনি নিজে চুজ করছেন, ঠিক আছে। এই জন্য মার্কিউরি যেটাকে বলা হয় আপনার আসুরা বিবাহের শতাংশ বেশি, না আপনি নিজে চুজ করছেন কাকে ম্যারেজ করলে আপনার ফিনান্সিয়াল গেইন হবে। স্পেশালি মেয়েরা বেশি করে এই জিনিসটা, ঠিক আছে, ছেলেরাও কম যায় না, বাট মেয়েরাও ম্যাক্সিমাম, যেটা আমরা শুনে এসেছি। তো আপনার এখানে চয়েস আছে। তো দেখুন আপনার বার্থ চার্টে দুটো তিনটে জিনিস বলে দিচ্ছি। প্রত্যেক প্ল্যানেট জানেন ডিগ্রি থাকে। বার্থ চার্টে যেই প্ল্যানেটের ডিগ্রি সব থেকে কম, যাকে বলা হচ্ছে ধারা কারাকা বা লোয়েস্ট ডিগ্রি প্ল্যানেট, রাহু কেতুকে যখন আপনি দেখবেন তখন রাহু কেতুর ডিগ্রিটাকে হাইয়েস্ট ডিগ্রি দেখবেন, কারণ রাহু কেতু অলওয়েজ রেট্রোগ্রেড। রাহু কেতু যদি 28-29 ডিগ্রি হয় তাহলে সেটাকে লোয়েস্ট ডিগ্রি হিসেবে কাউন্ট করবেন, কারণ রাহু কেতু সবসময় রেট্রোগ্রেড থাকে, বক্রি থাকে। বাট রাহু কেতুকে বাদ দিয়ে বাকি আদার 7টা প্ল্যানেটের মধ্যে দেখুন সবথেকে লোয়েস্ট ডিগ্রি কোন প্ল্যানেটটা। লোয়েস্ট ডিগ্রি প্ল্যানেট, এটা হচ্ছে একটা রুল, not সব রুল। লোয়েস্ট ডিগ্রি প্ল্যানেট যেই প্ল্যানেটটা থাকবে সেই প্ল্যানেটটা হচ্ছে আপনার ম্যারেজের ফ্লেভার, আপনি কি চান, আপনার ডিজায়ার। এটা হচ্ছে জাইমিনি অ্যাস্ট্রোলজির মধ্যে। অ্যাস্ট্রোলজি 2-3 রকমের হয়, জাইমিনি অ্যাস্ট্রোলজি, পরাশর অ্যাস্ট্রোলজি, নারী astrology, lots of astrology, খেপি astrology, although I don't like খেপি। So যেই প্ল্যানেটের ডিগ্রি সব থেকে কম বা ধারাকারক প্ল্যানেট বলা হয়, লোয়েস্ট ডিগ্রি প্ল্যানেট, রাহু কেতুর ক্ষেত্রে অপোজিট, উল্টোটা নেবেন, বেশি ডিগ্রি, সেইটা হচ্ছে ফ্লেভার যেটা আপনি চান। ধরুন আপনার যদি লোয়েস্ট ডিগ্রি সব থেকে কম ডিগ্রি প্ল্যানেট যদি সূর্য থাকে, মানে যেটাকে সান, তো সূর্য রিপ্রেজেন্ট your প্রজাপতি বিবাহ। তো কোথাও না কোথাও আপনি বিবাহ করতে চান বা ম্যারেজ চান ফর the progeny matter, সন্তান উৎপত্তির জন্য, বংশ বৃদ্ধির জন্য, স্টেবিলিটির জন্য। দেখুন সান অনেক অনেক কিছুই রিপ্রেজেন্ট করে। এটা তো একটা আমি আজকে শর্ট ভিডিওটা শর্ট ক্লিপ বলছি। লোয়েস্ট ডিগ্রি প্ল্যানেটের হাজারটা সিগনিফিকেশান আছে, আস্তে আস্তে আমি রিভিল করবো, হাজারটা সিগনিফিকেশান আছে। বাট আজকে ফার্স্ট এটা দিয়ে শুরু করলাম। কোথাও না কোথাও যার সান যার লোয়েস্ট ডিগ্রি না, সূর্য যার সব থেকে কম ডিগ্রি থাকে বার্থ চার্টে। দেখুন ডিগ্রি শুরু হয় 0 থেকে 30 অবধি, যেটা ডিগ্রি সব থেকে কম। তো কোথাও না কোথাও আপনি সেটা চান। Sun is the significator of your soul. তো আপনি চান সোল কানেকশান, একজনের সাথে এমন কাউকে চুজ করবে যে সোল, আত্মার মিল হয়। Soul connection is signify by the lowest degree sun. And sun, if your sun is the lowest degree, then you need the progeny. আপনি বিয়ে করতে চান প্রজনির জন্য, সন্তান উৎপত্তির জন্য। যদি মার্কিউরি থাকে বা যদি ধরুন বৃহস্পতি থাকে, প্রত্যেকটা যা যা আমি রুলস বললাম, যদি শনি যদি লোয়েস্ট ডিগ্রি থাকে, কোথাও না কোথাও আপনি দেখবেন ম্যারেজে যেটাকে বলা হয় হচ্ছে আপনার কিডন্যাপিং ম্যারেজ মানে রাক্ষস ম্যারেজ। কোথাও না কোথাও দেখবেন যে দুইজনের মধ্যে, মানে দুইজন মানে হচ্ছে দুইজন ফ্যামিলির মধ্যে, মানে ব্রাইড অ্যান্ড গ্রুমের মধ্যে ফ্যামিলি মেম্বার অনিচ্ছাকৃত থাকবে, ইচ্ছা থাকবে না, ঠিক আছে, জোর জবরদস্তি একটা কোনোভাবে চালিয়ে নিয়ে যাওয়া। কিডন্যাপিং মানে ওই নয় ডাইরেক্টলি আপনি কিডন্যাপ করে নিয়ে যাবেন, রাস্তা দিয়ে যাবেন, আপনি কিডন্যাপ করে তাকে মন্দিরে নিয়ে গিয়ে, যেগুলো বাংলা সিনেমাতে হতো, আমি সেটা বলছি না, বাট কোথাও না কোথাও মানে একজন পার্টি সবসময় যেন ডিনাই করবে, ডিসস্যাটিসফাইড থাকবে, নো উচিত না বিয়ে, মানে সবসময় প্রবলেম। এই জন্য Saturn is the karak of your delay, the lowest degree planet Saturn represent করে বিবাহতে দিলে কেন দুই দিক থেকে সমান মত থাকে না, তো কোথাও না কোনো জোর জবরদস্তি করে বিয়েটা করা হয়। যদি রাহু কেতু যদি হাইয়েস্ট ডিগ্রি থাকে, because Rahu Ketu highest degree মানে সেটা লোয়েস্ট ডিগ্রি হিসাবে আপনি ট্রিট করবেন, তো যেটা আমি বললাম, but it doesn't necessarily mean আপনি কোনো প্রস্টিটিউটকে ম্যারেজ করবেন না, বাট এমন আপনার ম্যারেজের সার্কামস্টেন্সেস এমন হবে যেটা out of the social norms of the society, সোসাইটির আগেনস্ট। অনেকেই আপনাকে, স্পেশালি যদি কেতু রাহু কেতু থাকলে অনেকেই আপনাকে সাপোর্ট করবে না ম্যারেজে, ঠিক আছে, সবাই বলবে ফালতু, মানে কোনো কাজের না। অনেকে বলে না যে এত ভালো ছেলে কী করে একে বিয়ে করতে পারে, বা এত ভালো মেয়ে কী করে এই ছেলেকে বিয়ে করতে পারে। তো রাহু কেতুর একটা ইনফ্লুয়েন্স থাকে, এটা একটা তো গেলো ডিগ্রি অনুযায়ী। সেকেন্ড হচ্ছে planet sitting is in the seventh house, because যেই প্ল্যানেটটা আপনার সপ্তম স্থানে বসে থাকে, it represent your bhava, what you desire, what you need, what you want. যদি আপনার বার্থ চার্টে যদি সেভেন্থ হাউসে ভিনাস থাকে, এই জন্য কেন বলা হয় যে লাভ ম্যারেজ হয়? Because Venus represent your Gandharva Vivaha. Gandharva মানে হচ্ছে যে ক্ষেত্রে লাভ ম্যারেজ, মানে আজকের ডেটে লাভ ম্যারেজ, বাট গান্ধর্বা মিনিং অনেক হয়, বাট ইজি ওয়েতে লাভ ম্যারেজ, সোজা কথা। But seventh house Venus most of the time represent denial of the marriage if it is get afflictions, okay. এই জন্য বলা হয় যদি ভিনাস যদি নবাংশা লগ্নাতে যদি থাকে এবং মোস্ট স্ট্রংগেস্ট প্ল্যানেট থাকে, তাকে গন্ধর্বা বিবাহতে কাউন্ট করা হয়। গন্ধর্ব বিবাহের ক্ষেত্রে সেই ক্ষেত্রে কী হবে, দুটো পার্টি কোনোদিনও বিয়ে করবে না, কিন্তু তারা নিজের রিলেশনশিপ মেনটেন করে যাবে, রিলেশনশিপ থাকবে without getting married. This is the Gandharva Vivaha of Venus if it's posited in the Navamsha Lagna and strongly placed associated with the Navamsha Lagna. So এটা হচ্ছে planet sitting in the seventh house, not the seventh lord. সপ্তমপতি নয়, সপ্তম স্থানে বসে থাকা গ্রহ এবং আপনার যে লোয়েস্ট ডিগ্রি প্ল্যানেট এবং নবাংশা লগ্নাতে যে প্ল্যানেট, তিনটাকে সিগনিফাই করুন। নবাংশা লগ্নাতে যে planet, because Navamsha Lagna represent your desire, what you want to get married. Navamsha Lagna lord represent করে হচ্ছে আপনি সেইটাকে ডিজায়ার ফুলফিল করার জন্য আপনি কী করবেন। ওকে, আমি নবাংশা চ্যাপ্টারে যেতেই চাইছি না। আর বার্থ চার্টে দেখুন যেই প্ল্যানেটটা লোয়েস্ট ডিগ্রি সবথেকে কম অ্যান্ড যেই প্ল্যানেটটা সেভেন্থ হাউসে বসে থাকে, you want this things.
ওকে, কোথাও না কোথাও এই ফ্লেভারগুলো আসবে, কিন্তু তার মানে এইটা যে ডাইরেক্টলি লেগে যাবে না। কারোর যদি মার্কিউরি লোয়েস্ট ডিগ্রি হয় তার মানে কি সে কোনোদিন কাউকে ভালোই বাসবে না, শুধুমাত্র বিয়ে করবে ওই টাকা পয়সা সম্পত্তির জন্য? নো, এর জন্য সেভেন্থ হাউসের প্ল্যানেটকে দেখতে লাগবে, সেই মার্কিউরি বা সেই বুধের সাথে আদার্স প্ল্যানেটের অ্যাসোসিয়েশন দেখতে লাগবে এবং দেখতে লাগবে কোনটা সবথেকে শক্তিশালী এবং নবাংশা লগ্না planet. Are you getting my point? So that was the today's video. আশা করি সবার ভালো লাগবে, কারণ একদম ডিফারেন্ট টপিক। অ্যান্ড আস্তে আস্তে আমি লোয়েস্ট ডিগ্রি প্ল্যানেটে আজকে এন্টার করলাম, কেন ঢুকতে হবে জৈমিনি অ্যাস্ট্রোলজিতে। Jaimini, according to Jaimini lowest degree planet এবং according to Parashara planet sitting is in the seventh house, সপ্তম স্থানে বসে থাকে প্ল্যানেট। ওকে, ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো অ্যান্ড ভালো থাকো, সুস্থ থাকো। Okay, take care, bye bye.